আপনি কি জানেন প্রতিদিন আমাদের দেশে কত পরিবার দাম্পত্য জীবনের সমস্যার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে? গড়ে প্রতি 40 মিনিটেই একটি ডিভোর্স হয়। শুধু ঢাকাতেই 2022 সালে জমা পড়েছিল 13,288টি বিবাহ বিচ্ছেদের আবেদন। এর মধ্যে 70% আবেদন এসেছিল নারীদের পক্ষ থেকে। এত ডিভোর্সের আসল কারণ কি? অনেকেই মনে করেন পরকীয়া, কিন্তু এর মূলে রয়েছে দাম্পত্য জীবনের সুখের অভাব। ইসলাম দাম্পত্য জীবনকে শুধু সামাজিক সম্পর্ক হিসাবে দেখেনি, এটিকে শ্রেষ্ঠ ইবাদত হিসাবে ঘোষণা করেছে। কিন্তু আমরা কি জানি কি উপায় আল্লাহর নির্দেশনা মেনে দাম্পত্য জীবন মধুময় করা যায়? এই প্রশ্নের উত্তর দিতে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ ইবুক, ইসলাম ধর্মের আলোকে কি দাম্পত্য জীবন মধুময় করা সম্ভব? এই বইতে যা পাবেন: দাম্পত্য জীবনের সহি নিয়তের গুরুত্ব, স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার, কিভাবে দাম্পত্য জীবনকে শ্রেষ্ঠ ইবাদতে পরিণত করা যায়, সুন্নাহসম্মত ফিজিক্যাল রিলেশনের পূর্ণ জ্ঞান, বিবাহের প্রথম রাতের আদব ও করণীয়, আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা না জানার কারণে আপনার ইহকালের সুখ থেকে বঞ্চিত। আমরা এই বইটি সহজ ভাষায় গল্পের মাধ্যমে উপস্থাপন করেছি, যাতে কোরআন, হাদিস এবং ইসলামের প্রকৃত নির্দেশনা প্রতিটি মুসলমান পরিবারে পৌঁছাতে পারি। আপনার দাম্পত্য জীবনে সুখ আর আল্লাহর রহমত ফিরিয়ে আনতে আজই অর্ডার করুন এই ইবুকটি। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে মধুময় করুন, আমিন।